ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি সকলের অবস্থা ভালো। টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝতে পারতেছো নতুন বান্ডিল এবং নতুন ইমোট নিয়ে আজকে আমি গেমে একটা খিচুড়ি পাকিয়ে দিব। তো আমার কাছে দুটো গান, একটা হচ্ছে ম্যাক্স সেভেন যেটা আমার সবচেয়ে প্রিয় গান, তো এটা দিয়ে জাতা মায়ের প্রথম একটা কে ক্যারেক্টারে হুতাইলাম আর সুন্দর করে আমি কিন্তু সেই ইমোটটা দেখাতে দেখতে পারতেছো, পাতা বন বন করে কিন্তু ইমোটটা সেই লাগে আমার কাছে, সেই ফ্রিতে তো তাই সেই লাগে, ঠিক আছে। তো আমি যাইতেছিলাম, পিছন থেকে কে যেন টুকা দিল, তা হালকা মেটিট করে তাকেও কিন্তু আমি এসিটি দিয়ে ঠাস করে ভরে দিলাম, কিন্তু সেও কিন্তু আমাকে মোটামুটি ভালো পরিমাণে ড্যামেজ দিয়ে ফেলেছিল। তো আবারও সেই ইমোট, মাথা বন বন করে রে মাথা বন বন করে, রাজার বাড়ির মশাইলো গরিবের ঘরে। তো দেখতে পাচ্ছ আমারও যে বান্ডিল, এই মালেরও সেই একই বান্ডিল, মনে হয় সেই একটু বট আর কি। তো আমি তাকে এতটা রাশ করলাম না, তাকে হালকা ধীরে আমি ছুঁতে ভরে দিলাম। তো দেখতে পাচ্ছ আরেকটা মাল কিন্তু মনস্টার ট্রাক নিয়ে এসেছে। তো এই পাকে আমি ইমোটটা দিয়ে নেই, কেননা আমার ইমোট চ্যালেঞ্জে যখন করতে আসছি তাহলে এই চ্যালেঞ্জ ছাড়া আর কোনো চালান নাই আমাকে। তো দেখতে পাচ্ছ মালের বালা পরিমাণ ড্যামেজ দিয়েছিলাম, সেও কিন্তু মায়া ক্যারেক্টার, সব খালি মায়া ক্যারেক্টার। তো মিসুল্লাহ করে আমি তারও হুতাই দিলাম। তো যে আনে হুতাইছি আমি হেন থেকে ইমোটটা মারে দিলাম, মাথা বন বন করা ইমোট সেই লাগে, সেই লালে লাল শাহজালাল। তো দেখতে পারতেছো এখানে এক মাউয়ার পুর দূর থেকে ভালো পরিমাণ ড্যামেজ দিয়েছিলাম এসিটিতে, কিন্তু আরেকটা টোকা লাই দিলে ঠিক মাল মরে গেল হইলে। তো আমার কাছে সেই সাইতানো ক্যারেক্টার নাই যেটা দিয়ে গুলোর ভিতর দিয়ে ওকে ড্যামেজ দিয়ে মারতে পারবো। তো অবশেষে দুইটা লঞ্চ প্যাড চাললাম আমি, এটা কি বলে গ্রেনেড চাললাম। তো এখানেও ভালো পরিমাণ ড্যামেজ দিয়েছিল, <clears throat> কিন্তু মালের আমি হুতাইতে পারি নাই। তো অবশ্যই দেখতে পারছো মোটর সাইকেল গাড়ি বাবা, গাড়ি বাবার অত্যাচারে তো বুঝতেই পারো কি পরিমাণে অত্যাচার তারা করে। তো সমস্যা নাই, সে এখন মনস্টার ট্রাক নিয়ে দিল, সেটা আমি ফুটিয়ে দিয়েছি আর তাকে রাশ করার উদ্দেশ্যে চলে গেলাম। টু শুটার দিয়ে দুটো ড্যামেজ দিলাম, মালের তো এটাও কি মহিলা, আজকে সব মহিলা খালি একসাথে পড়ছে। তো আর একটা গাড়ি বাবা কিন্তু চলে এসেছে আমার এই ফায়দা নিতে, কিন্তু যে জায়গায় আমি আছি সে জায়গায় তুমি কেমনে ফায়দা নিবা বৎস, আমি তো ফায়দা নেওয়ার একমাত্র লোক। তো দেখতে পাচ্ছ মালের ড্যামেজ দিতাম গেছিলাম, কিন্তু পিছন থেকে এক চান্দু আমার ঠাস করে দেখ পাইছে গাড়িতে পিছন নক করিয়া, কিন্তু কপাল বালা আমার কাছে একটা স্যালাইন ছিল, হরি স্যালাইন। তো মালেরা বুঝতে পারে নাই, ওরা ওরা ফাইট করতেছে, আমি ঠাস করে কিন্তু হরি স্যালাইনটা দিয়ে প্যাক করে ফেলাইছিলাম। আর প্যাক যখন করছি মালে কিন্তু আবার আইছিল গাড়ি দিয়ে ধাক্কা দিয়ে মারিয়া লাইতো। তো আমার কাছে সুপার মিডিয়া ছিল না, কপাল গুনে বাচ্চা যায়। আর সেই মায়াটা কিন্তু গাড়িতে উঠে পড়ছে, মায়া এখন আছে পাহাড়ের গুহায়। তো অবস্থা বড়ই সিরিয়াস, ঠিক আছে। আর জুনও কিন্তু চলে এসেছে, তো কি করব, বাগু বাগু ছাড়া আর কোনো চালান নাই। তো অবশেষে ক্লক টাওয়ারে চলে আসলাম, ক্লক টাওয়ার কিন্তু এনিমি একটা হয়তো টাওয়ারে সেখান থেকে আমাকে ড্যামেজ দিয়েছে ভালো পরিমাণ, তো ওইটারে ভালো পরিমাণ ড্যামেজ দিয়েছিলাম, বললো গেছি গাদি মাল নিচে নামি উঠছে। তো নিচে নামছে, তো আমিও নিচে নামছি, দুই টুকা দিয়ে মারি আলাইছি, <clears throat> মারি নাই মানে সৈন্যটা চালু করে দিছি, সমস্যা নাই। এখন তো মাল তুমি মরবা, তাহলে তোমার এই যা এই গুলুটা ভরে যায়, এই তো মেজাজটা গরম হয়ে যায়। তো মালের কাছে কিন্তু দিমিত্রি আসছিল, তো বাঁচতে পারে নাই আমার হাত থেকে। তো এই জায়গায় এখন ইমোটটা দিব, ওই জায়গাটা সেফ আসিল না, ঠিক আছে। আমি যাইতেছিলাম যাইতেছিলাম ঠাস করে দিয়ে উপর থেকে আমার দিকে ফায়ার করতেছে, কোথায় ফায়ার করতে জানি না।
তো নিচ থেকে আর একটা এই সময় উঠছিল, তো আমি টুক মেরে বই আসলাম, ভাবছিলাম মাল হয়তো দেখে নাই, কিন্তু মাল আমার দেখে লাইছে, সেটা আমি লক্ষ্য করতে পারি নাই। তো মালের দুইটা টুকা দিতেছিলাম, তারপরে কে এটা মানে এই ওই উপরে চান্দু মেরে ফেলাইছে। তো উপর দিকে নজর দিতে গিয়ে কিন্তু পিছন থেকে আমি একটু হালকা করে ভালো পরিমাণ ড্যামেজ খেয়ে যাই, আর রাজ দিতে গিয়ে ঠাস করে আমি মরে যাই। বা চমৎকার খেলা।